হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো আমরা চলে এসেছি দুর্গাপুর ডিপিএল কলোনিতে। এই শিব মন্দিরটি দেখতে পাচ্ছ। আমরা আজকে পবিত্র একটি দিনে এসেছি, বছরের প্রথম সোমবার। তো শিবের মাথা জল ঢাললাম। দেখতে পাচ্ছ এই যে আমাদের দুর্গাপুর ডিপিএল কলোনির শিব মন্দিরটা। আর এখানে এই যে পুকুর আছে, দুটি বোন বসে আছে ভক্ত। দেখতে পাচ্ছ চারপাশে খুব সুন্দর পরিবেশ। আর এই যে দুর্গাপুর শিব মন্দির, এখানে যজ্ঞ হয়। তো শিব মন্দির নির্মাণ কাজটি চলছে, সবাই সাহায্য করবেন, দান করবেন, যাতে তাড়াতাড়ি মন্দিরটি কমপ্লিট হয়। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটি শিব মন্দির, এই Durgapur D P L colony, Durgapur station থেকে কাছেই। দেখতে পাচ্ছ এখানে আরও অনেক মন্দির রয়েছে। তো আমরা একটি মেলায় আসছিলাম, দুর্গাপুর মেলায়, করুণাময়ী মেলা না, তো আমরা দুর্গাপুর কল্পতরু মেলায় কাজে আসছিলাম। তারপরে ভাবলাম আজকে সোমবার শিবের মন্দিরটি দর্শন করে নিই। তা আজকে মন্দিরে পুজো দিলাম, ভাল লাগছে। তো দেখতে পাচ্ছ আরও অনেক মন্দির রয়েছে, এগুলো এখন নির্মাণ কাজ বাকি রয়েছে। তো যাই হোক, মহাদেবের স্থানে আসলাম, একটা সৌভাগ্য। তো যাই হোক, পায়ের অসুবিধা থাকতেও ন্যাংরাতে ন্যাংরাতে এসে গেলাম এই মন্দিরে। তা ইচ্ছা শক্তি থাকলে কোথাও না যাওয়া যায়, আজকে হচ্ছে প্রমাণ। দেখতে পাচ্ছ আমরা এই যে মন্দির ভ্রমণ করতে করতে তীর্থ ভ্রমণে আজকে এখানে এসে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ। তাই এখানে আরও অনেক ভক্তরা আছে, দেখতে পাচ্ছ। হ্যালো সব ভক্তরা, হর হর মহাদেব। তো আজকে আমরা মহাদেবের স্মরণে আসছি। তো এই যে হয়ে গেল মন্দির। তা দেখতে পাচ্ছ এই যে আমাদের শিব মন্দির, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তাই যে সিঁড়ি। তাই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, বাই বাই, হর হর মহাদেব। তো বছরে প্রথম সোমবার শিবের মাথা জল ঢাললাম, হর হর মহাদেব, যা হবে হর হর মহাদেব। হ্যাঁ, বাই বাই।